অনেক সুন্দর, এরকম সুন্দর সুন্দর ডিজাইন অনেক কালেকশন আছে, যারা নেবেন ভিডিও কলে দেখবেন।
আসলে এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে জমজম ডিজিটালের মতন।
এটা না পাঁচ হাতের, পাকা পাঁচ হাত মাইপে নেবেন।
মানে প্রত্যেকটা অনলাইন পাক্কা পাঁচ হাতের না, কম বেশি হবে না, পাক্কা পাঁচ হাত।
জি জি, পাকা পাঁচ হাত ইনশাল্লাহ।
আর আপনার পিছনের এগুলো কি, পিছনের এগুলো কি বাটিক?
এগুলা বাটিক, এখানে আপনার দামি কম দামি সব ধরনের বাটিক আছে, যারা নেবেন যোগাযোগ করবেন। গাড়ি থ্রি ডি জরি যা আছে সবারই জন্য।
মানে এই সেটটা শুধু আপনার কালামকারী আর ঝিরি জরির জায়গাটা।
জি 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 হ্যাঁ, যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ইতিপূর্বে তো আপনার অনেক ভিডিও ইনশাআল্লাহ নিয়ে এসেছি, আর কাস্টমারে যারা নিত্য নতুন ডিজাইন চায়, তো কাস্টমারের উদ্দেশ্যে আজকে আপনি আমাদেরকে কিছু ডিজাইন দেখাবেন। যে কোনো দামে বাংলাদেশের যে কোনো প্রান্তের মার্কেট থেকে কিনুক, করটিয়া, গাউসিয়া, ভুলতা, যে কোনো জায়গা থেকে কিনুক, তাদের থেকে যেন কমে এবং নিত্য নতুন আপডেট কিছু ডিজাইন দেখাবেন, যেন কাস্টমার এগুলো নিয়ে খুব ব্যবসা খুব ভালো করতে পারে এবং আবার নতুন করে আপনার কাছে অর্ডার করতে পারে। ঠিক আছে ভাই? তো কথা না বাড়িয়ে আমাকে আজকে এক এক করে কাপড় দেখান, আর কথার ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ আপনি আমাদের কাপড় দেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে নতুন একটা ডিজাইন নিয়েছি কাস্টমারদের জন্য, অনেক ভালো একটা ডিজাইন, কালামকারীর মধ্যে একবারে নতুন কালেকশন হিট,
এটা হচ্ছে কালামকারী না? কালামকারী ডিজাইনটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
চারটে করে কালার, অনেক সুন্দর নতুন ডিজাইন।
সম্মানিত দর্শক, আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, ডিজাইনটা খুবই সুন্দর, মানে খোলার পরে আমার কাছে খুব ভালো লাগছে, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যেটার ওনাটা হবে পাঁচ হাত, পাঁচ হাত হবে ইনশাল্লাহ।
ওড়নাটা কতটুকু হবে? আচ্ছা ভাই, বডি <clears throat> অনেকে দেখা যায় কাপড় কম হয় জামার মধ্যে, এটা কি সবার জন্য হবে?
না ভাই ফ্রি সাইজ ভাই, সবার হবে ইনশাল্লাহ, সবার হবে।
আর একটু ধরেন, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, একটু আস্তে করে দেন আমি কাস্টমারকে দেখাইতে পারি, কারণ কাপড় ওরা নিবে টাকা, তার যদি জিনিসটা সুন্দর না হয় তাহলে কিভাবে বিক্রি করে? আচ্ছা ভাই, রং কস কি রকমের গ্যারান্টি দিচ্ছেন?
রং কস ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। আড়াই গজের একটা সালোয়ার, আড়াই গজের একটা সালোয়ার সাথে আছে, রং গেলে একশো পার্সেন্ট ফেরত।
রং কস শত পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে মাল ফেরত। আচ্ছা, রং গেলে কি মাল ফেরত নেন? রং গেলে মাল ফেরত আছে কাস্টমার। এটা দিকে কালামকারীর মধ্যে খুব সুন্দর একটা লেটেস্ট একটা ডিজাইন, আর সেলোয়ার হবে আড়াই গজ, আর ওড়না হবে পাঁচ হাত, আর জামাটা হবে একবারে ফ্রি সাইজ।
এই যে ভাই,
ঠিক আছে,
জি এই যে আরেকটা মাল, এটা হচ্ছে থ্রি ডি, এটা আমরা কালাম কালামকারী রেটে অফারে দিয়ে দিতেছি কাস্টমারের সাথে।
মানে এটা আপনার একটু দামি মাল ছিল, কালামকারী জরির মধ্যে আমি দেখছিলাম এটা কালামকারী জরি। এটা রেট বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা চারশো সত্তর টাকা।
মাত্র চারশত সত্তর টাকা করে। এই কালামকারীর মধ্যে যেগুলো রেট দেখবো সবগুলোই চারশত সত্তর টাকা। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার প্রিন্টটা যেমন মানে আলগা এমব্রয়ডারি দিয়ে করানো হচ্ছে। আর এগুলো সবই তো সুতি ভাই, পিওর কটনের মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি পিওর কটন ভাই, একশো পার্সেন্ট সুতি। জি জি, এই যে এটার ওনাটা দেখেন বিশাল বড় ভাই,
ওয়াও, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বহরও মাশাআল্লাহ অনেক বেশি, মানে দেখতে আসলেই মাশাআল্লাহ অনেক সুন্দর। যেহেতু রং কস গ্যারান্টি আর সবার জন্য ফ্রি সাইজ, তাহলে সম্মানিত দর্শক আপনারা নিয়ে অনায়াসে এটা আপনারা একটু রেট নিয়ে দামে বিক্রি করতে পারবেন।
আড়াই গজ ওড়না,
আর ওনাদের মানে রং কস গ্যারান্টি যেহেতু দিচ্ছে, এটার মধ্যে কালার কালার হবে চারটা, এই যে প্রত্যেকটার মধ্যে এরকমের বান্ডেল করা আছে।
প্রতিটা বা চারটে করে কালার হবে, চারটে করে কালার। এই যে এখানে বান্ডেল আছে, এক দুই তিন চার,
আপনারা যারা পাইকারি নেন, ওনাদের থেকে যারা পাইকারি নেবেন আপনাদেরকে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। বারো পিস অর্ডার করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পেয়ে যাবেন। আর আপনার কন্ডিশনে নিতে হলে প্রাথমিক পর্যায়ে আপনি অল্প কিছু টাকা পাঠাবেন, বাকি মাল হাতে পাইয়া পরে বাকি টাকা দিবেন।
শুধু পাঁচশো টাকা পাঠালে পঞ্চাশটা মাল নিতে পারবেন।
পাঁচশো টাকা পাঠায় আপনার পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, একবারে নতুন,
এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, কারণ এইসব ফুলগুলো মানুষের পছন্দ করে বেশি, আর লেটেস্টের মধ্যে খুব সুন্দর। ওই এটার মধ্যে কালার হয় কয়টা?
প্রতিটা চারটে করে কালার ভাই।
মানে প্রত্যেকটারই কালার চারটা, যারা নিবেন সেট সেট করে নিতে হবে, চারটা চারটা করে সেট সেট নিতে হবে, আর বারো পিস অর্ডার করতে হবে।
জি জি, সর্বনিম্ন চারটে করে কালার, তিন ডিজাইনে বারো পিস।
আর ভাই আপনাদের দোকানের লোকেশন কোথায়?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে শেখেরচর বাবুরহাট প্রথম গলি, আপনার হাই পেজে হাইপের অপোজিট অপোজিট পাশে
পাশে। আমি একটু সহজ করে বলে দেই, ওনাদের দোকান হচ্ছে শেখেরচর বাজার ঢুকতে প্রথম যে পুলিশ বাড়ি সাইনবোর্ড যে সেটা লেখা আছে, এই গেট দিয়ে আপনারা ঢুকবেন। ঢুকলে হাতে নাক বরাবর দেখবেন চার রাস্তা, চারটা রাস্তা আছে যেখানে ডিম বিক্রি করে, আপনার শরবত বিক্রি করে। এখানে এসে প্রথম গলি মসজিদ রোড, হাইফাই দোকানের অপোজিট পাশে, অথবা আপনি খালি পুলিশ বাড়িতে সাইনবোর্ড আছে, এই গেটটা ঢুকে চার রাস্তার এখানে এসে কল দিবেন, এটার সাথে ওনাদের দোকান।
ফোন দিলে চলবে। এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও ওয়াও, এটা দেবে একবার জমজম ডিজাইনের মধ্যে, যেমন জমজম ডিজাইন প্রিন্ট, প্রত্যেকটা ইনশাআল্লাহ রং কস গ্যারান্টি দেওয়া।
এই আরেকটা ডিজাইন। জি জি, একবারে নতুন কালেকশন ভাই, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
আপনারা রং কস গ্যারান্টি যেহেতু, আর সবার জন্য ফ্রি সাইজ, পাঁচ হাতের অন্য আড়াই গজ সালোয়ার। বাজারে অনেক কম দামি কালামকারী আছে। সম্মানিত দর্শক, আপনারা যারা ব্যবসা করতে চান সরাসরি দোকানে আসেন।
ভালো জিনিস নেন, নিয়ে বিক্রি করা গ্যারান্টি দেন।
দোকানে এসে আপনারা কেমন দোকান থেকে নিতেছেন, কার কাছ থেকে নিতেছেন, যার কাছ থেকে নিতেছেন তারা কি সত্যিই পাইকারি কিনা, আপনাকে পাঁচ দশ হাজার পিস দেওয়ার মতন এবিলিটি ওদের আছে কিনা, এই জিনিসটা মাথায় রেখে আপনারা পাইকারি ব্যবসা করতে হলে অবশ্যই দোকানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলো,
আর ওনাদের মালের প্রত্যেকটা রং কস গ্যারান্টি, আর প্রত্যেকটা কাপড় ইনশাল্লাহ আমি যেহেতু ধরেছি দেখছি মার্শালাইজ করা, প্রত্যেকটা কাপড়ই মার্শালাইজ করা।
এই যে কালার,
এটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা। এই ডিজাইনটা হচ্ছে সুপার ডুপার, একবারে লেটেস্ট ডিজাইন। আমি আরো কয়েকটা ভিডিওতে দেখছি এই জমজম ডিজাইনের মধ্যে এগুলো খুব ভালো। আর প্রত্যেকটা কাপড়ই মানে একবারে মার্শালাইজ করা, সুতি কাপড়, রং কস গ্যারান্টি দেওয়া। আর যেহেতু ভাই ব্যবসা করতে চান, দশ টাকা পাঁচ টাকা কম রেটে হলেও একটু ভালো কোয়ালিটি নিয়ে যান। ভালো কোয়ালিটি নিলে দেখা যায় আপনারা আবার রিপিট অর্ডার পাবেন।
এই যে আরেকটা ডিজাইন,
আপনারা এটা একটা ডিজাইন, এটা চণ্ডীবাটিকের মধ্যে খুব সুন্দর একটা মাল, আমার কাছে খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে।
এটা আমরা আগেও বেচছি, কাস্টমার অনুরোধে আবার নিয়েছি আমরা এটা।
এটা আগেও ছিল, আমিও আগে দেখেছি, কিন্তু এটা কাস্টমারদের রিকোয়েস্ট এই ডিজাইনটা আবার নতুন করে আসছে। কারণ এইসব ডিজাইনগুলো মোটামুটি চলে বাসালা, এটা সারা বছরই চলে। যারা ব্যবসা করতে চান তারা সরাসরি দোকানে আসতে পারেন।
এই যে এটা ওনাটা পাকা পাঁচ হাত,
ওদের দোকানে হচ্ছে শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ road, four circle cloth store. আপনারা যারা ব্যবসা করবেন পাইকারি তারা আসতে পারেন। আসলে এক এক করে আপনার অল্প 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 করে আপনার সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, প্রত্যেকটা সেট নিতে হবে। আপনার সেট নিলে সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি পাইকারি পেয়ে যাবেন।
এই যে কালার।
তো ভাই আপনাদের উদ্দেশ্যে যারা বলতেছি, যারা ব্যবসা করতে চান ওদের উদ্দেশ্যে বলতেছি, ব্যবসা করতে হলে ভাই একটু শ্রম দিতে হবে, আপনাকে দোকানে আসতে হবে, দেখতে হবে এই কেমন দোকান থেকে নিতেছেন, কার কাছ থেকে নিতেছেন, এটা একটা দেখান।
আমাদের দোকানে আর বহুত কালেকশন আছে ইনশাল্লাহ, দামি কম দামি।
আমাদের দোকানে আর অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন, এক এক করে ইনশাল্লাহ আমি দেখাবো। আর আমি যেটা কথাই বলতেছিলাম, ব্যবসা করতে হলে ভাই প্রথমে একটু শ্রম দিতে হয়। ভাই পরবর্তী আমার কাস্টমারের জন্য আপনি কি আইটেমগুলো রাখছেন?
পরবর্তী ভাই যে কালামকারী জরি, এটা অনেক সুন্দর একটা মাল।
এটার বলে থ্রি ডি না, থ্রি ডি কালামকারী জরি না?
হ্যাঁ হ্যাঁ জি,
সামনে দর্শক, এটা হচ্ছে আপনার থ্রি ডি মাল, মানে এই মালের বেশি হচ্ছে যে মানে একবারে পিওর কটনের মধ্যে একবারে মনে করেন পুরো বডিতে গ্লিটার করা থাকবে।
এই মালটা আপনার পাঁচশো,
আপনার জরির মধ্যে গ্লিটার করা থাকে না, কিন্তু এটার মধ্যে পুরো বডিতে আপনার এটা গ্লিটার করা থাকবে এবং শত পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া। আচ্ছা ভাই, এটার এটার দাম কত করে রাখতেছেন আপনারা?
এই মালটা ভাই পাঁচশো ষাট টাকা বেচতেছি, এখন অফার চলতেছে তো বিশ টাকার কমিশন আছে,
মানে পাঁচশো ষাট টাকা করে রেট, আপনারা বিশ টাকা করে কমিশন দিয়া এটা মাত্র রাখতেছেন পাঁচশো চল্লিশ টাকা।
বিশ টাকা কমিশন, জি পাঁচশো চল্লিশ, জি জি অফার রেট।
সম্মানিত দর্শক, খালি প্রিন্টগুলো দেখেন, থ্রি ডি প্রিন্ট, এটা বলে মানে ডিজিটালের নিচে যে প্রিন্টটা, এটারে বলে থ্রি ডি প্রিন্ট।
অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে
মানে আপনারা যদি যখন কাপসগুলো আপনার হাতে ধরবেন ওই সময় দেখবেন ইনশাল্লাহ মালের কোয়ালিটি এবং গুণগত মান। একটু বড় করে ধরেন ভাই কালারটা দেখেন। ও ওয়াও, কত কত সুন্দর উনলাম, মানে একবার স্বচ্ছ প্রিন্টের মধ্যে একবার আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা খুব কাছ থেকে দেখেন একবার থ্রি ডি প্রিন্ট, এটা বলে থ্রি ডি প্রিন্ট।
এই অফার রেটে আপনারা পাচ্ছেন পাঁচশত চল্লিশ টাকা করে।
চারটে করে কালার হবে, ডিজাইন আছে আরো। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
প্রত্যেকটার সেলর আড়াই গজ হবে না।
জি, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না।
আপনাকে আমাদেরকে শুধু একটা করে কাপড় দেখান, যাদের লাগবে ওরা পাইকারি পর্দা আপনাদের কালার দেখবে।
জি জি, চাইতেছি না ভাই ভিডিওটা বেশি বড় হোক।
প্রত্যেকটার ডিজাইনেরই চারটা করে কালার হবে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, এরকম দেখে দেখে আপনারা মাল নিতে পারবেন। জাস্ট খালি কাপড়গুলো দেখেন থ্রি ডি, এই এই সিল সাপোর্টটা দেখে নিলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। A I am classical fashion, এটা হচ্ছে আপনার এক নম্বরটা, এটা হচ্ছে লোগো, এক নম্বর আইকন হচ্ছে এইটা।
জি, এক নম্বর
আর ওড়নাগুলো প্রত্যেকটারই পাঁচ হাতের ওড়না হবে, একবারে ফ্রি সাইজ সেলার হবে। যার বড়
ভাই, মাল বুঝা দেখে কিনতে হলে ঠকবেন না ইনশাল্লাহ, মাল দেখে নেবেন।
মাল কিনতে হলে অবশ্যই ভাই দেখে বুঝা ভালো একজন ব্যবসায়ীর সাথে দেখাশোনা কইরা, যদি আপনার বিশ্বাস হয় এই ধরনের ব্যবসায়ীর সাথে ব্যবসা করলে ব্যবসা স্থায়ী হবে, এই ধরনের ব্যবসায়ীর সাথে আপনার ব্যবসা করবেন। ওড়নাগুলো প্রত্যেকটারই মাশাআল্লাহ বহর বেশি এবং সালোয়ার হবে কি আড়াই গজ, আড়াই গজের সালোয়ার হবে।
পাকা পাঁচ হাত, আড়াই গজের সালোয়ার প্রতিটার সাথে। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন ভাই আরো অনেকগুলো ডিজাইন আছে, অল্প কিছু ডিজাইন দেখাইতেছি। যারা নিবেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, অথবা দোকান আসবেন, দোকান এসে দেখে নেবেন।
ওয়াও, মানে ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ আপনারা হাতে পাবেন, হাতে পাইলে পরে বুঝতে পারবেন মানে আসলে ডিজাইনগুলো অনেক সুন্দর। থ্রি ডি তো ডিজিটালের নিচে যেই ডিজিটালের কম ডিজিটালের পরে যেই প্রিন্টগুলো, এটার বলে মূলত থ্রি ডি। থ্রি ডি প্রিন্টগুলো অনেক সুন্দর হয়, অনেক স্বচ্ছ হয়, আর একবারে আপনার মনে করেন নিখুঁত প্রিন্টের মধ্যে অনেক সুন্দর হয় প্রত্যেকটা একবারে মাশাআল্লাহ। আর উপরে তোলেন ভাই, ওনাটা একবার বড় করে দেখায় ওদেরকে, কত বড় ওড়না মাশাআল্লাহ। দেখেন আপনারা, মানে পাঁচ হাতের রং কস গ্যারান্টি দেওয়া মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে।
বিশাল বড় ভাই।
যারা নিতে চান সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার চারটা চারটা করে কালার হবে, প্রত্যেকটারই চারটা করে কালার হবে। এই পাশে পেটি রাখা আছে, এই পাশে অনেক পেটি রাখা আছে, আপনাদের তাদের লাগবে এই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, মানে ডিজাইনগুলো একবার চোখে পড়ার মতন এবং এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট আপনারা হাতে পাইলেই বুঝতে পারবেন। কারণ কাপড়ের দাম কম বেশি অনেক ক্ষেত্রে প্রিন্টের উপর ডিপেন্ড করে না। কাপড়ের দাম দাম কম বেশি করে মূলত আপনার সুতার উপরে।
সুতা,
সুতা যদি ভালো হয় তাহলে কাপড়ের দাম বেশি হয়, কারণ এই প্রিন্ট আরো কম দামি কাপড়ও মারা যায় ভাই। এই জন্য বলি যারা ব্যবসা করতে চান তারা আগে কাপড়গুলো দেখতে হবে, চিনতে হবে, ভালো একজন ব্যবসায়ীর সাথে ব্যবসা করতে হবে। কারণ পাইকারি দোকান থেকে আপনি না নিতে পারলে কখনই আপনি পাইকারি ভাবে এটা পাবেন না। আর আমাকে যেটা বললো, যদি আপনারা বেশি করে কাপড় নেন, ধরেন আপনারা বেশি করে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়েছে, আপনারা মারায় নিতে চান, বাইরে মারা দিতে পারবে।
হ্যাঁ নাম দিয়ে
একশো পিস, দুশো পিস, তিনশো পিস বেশি করে নিলে আপনাদের নাম দিয়ে ইনশাল্লাহ মারিয়ে দিতে হবে। মারিয়ে একবার আপনাদের নাম সিপসাপ পর দিয়ে আপনি মারিয়ে দিতে পারবো।
আড়াই গজের সালোয়ার। অসংখ্য ডিজাইন আছে এখানে,
এই যে কত ডিজাইন আছে আপনারা দেখেন, থ্রি ডি প্রিন্টের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ইনশাল্লাহ
আপনারা একটা একটা করে নিতে চাইলেও অনেক ডিজাইন, একটা একটা করে সেট নিতে চাইলেও আপনারা অনেক ডিজাইন নিতে পারবেন। এই যে দেখেন পেটিতে পেটিতে পুরো মা কাপড় একবার সব দিতেছে। আচ্ছা বিশটা করে পেটিতে আছে, প্রত্যেকটার মধ্যে বিশটা করে আছে, আর প্রত্যেকটার মধ্যে আপনার কালার হবে চারটা করে। যাদের লাগবে ওনাদের যোগাযোগ করতে পারেন।
সর্বনিম্ন বারো পিস।
কিন্তু কন্ডিশনে সর্বনিম্ন বারো পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনারা মালগুলো পাঠায় থাকে।